অবশেষে গুঞ্জন সত্যি হলো, ব্রাজিলের কোচ হয়ে গেলেন carlo ancelotti. গতকালকেই তিনি ব্রাজিলের ম্যানেজার হয়ে গেছেন। তিনি ব্রাজিলের এখন কোচ। তার নেতৃত্বেই ছাব্বিশে বিশ্বকাপ খেলবে brazil. তার হাতে রয়েছে একটা বছর সময়, এর মধ্যে তিনি বিশ্বকাপের জন্য সেরা একটা স্কোয়াড তৈরি করবেন এবং তিনি রিয়াল মাদ্রিদেরও ম্যানেজার। brazil এই প্রথম বিদেশি কোচ নিল বিশ্বকাপের প্রস্তুতি নেওয়ার জন্য। সেরা একটি দল তিনি যে ব্রাজিলকে দিতে পারেন ছাব্বিশ সালের বিশ্বকাপে। brazil এত বছর তাদের নিজের দেশের কোচ দিয়েই তারা বিশ্বকাপ খেলেছিল এবং brazil পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। এই brazil ঘুরে দাঁড়াবে, brazil আগের brazil হয়ে যাবে কার্লো আনচেলত্তির কারণে। carlo ancelotti একজন ইটালিয়ান এবং রিয়াল মাদ্রিদের বর্তমানে কোচ এবং এখন ব্রাজিলেরও কোচ। ছাব্বিশে মে তিনি ব্রাজিলের দলের সাথে যোগ দিবেন এবং সামনে রয়েছে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। তাই কার্লো আনচেলত্তির নেতৃত্বেই brazil মাঠে নামবে। কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের অনেক প্লেয়ারের সম্পর্ক ভালো এবং neymar এর সাথেও কিন্তু ভালো সম্পর্ক রয়েছে এই আনচেলত্তির। তাই তিনি ব্রাজিলের প্লেয়ারদেরকে খুব ভালোভাবে চিনে। ক্যাসেমিরো তিনি কিন্তু কার্লো আনচেলত্তির খুব পছন্দের একজন প্লেয়ার। অবশ্যই তিনি কিন্তু স্কোয়াডে ফিরে যাবেন খুব তাড়াতাড়ি ব্রাজিলের। ব্রাজিলের স্কোয়াড হবে সবচেয়ে সেরা। কার্লো আনচেলত্তির কারণে brazil নতুনভাবে তাদের দল গোছাতে পারবে বিশ্বকাপের আগে এবং তার হাত ধরেই যদি neymar এর হাতে বিশ্বকাপের ট্রফিটা আসে তাহলে তো সত্যিই অসাধারণ হবে। এবার neymar ও বলেছেন তিনি ছাব্বিশেই বিশ্বকাপ শেষ করবেন, তিনি আর এরপর আর খেলবেন না। তাই কার্লো আনচেলত্তির সাথে সম্পর্ক ভালো রয়েছে neymar এর। আশা করি neymar ও বিশ্বকাপ খেলবে এবং আশা করাই যায় বিশ্বমানের কোচ যখন থাকবে দলে, দলও তখন শক্তিশালী দল হয়ে যাবে। পাঁচবারের চ্যাম্পিয়ন তারা হেক্সা মিশন কমপ্লিট করতে পারবে এই কার্লো আনচেলত্তির হাত ধরেই। তিনি ছাব্বিশে মে জয়েন করবেন ব্রাজিলের দলের সাথে। আশা করি Brazil team নতুনভাবে তারা আবারও ফিরে আসবে, এই Brazil team পুরনো রূপে ফিরে আসবে। বর্তমানে ব্রাজিলের অবস্থা খুবই খারাপ, ধারাবাহিক নেই, কারণ তারা পাঁচটা ওয়ার্ল্ড কাপ জিতার পর এরপর আর কোনো ওয়ার্ল্ড কাপ জিততে পারে নাই। তাই তারা এবার কোচ চেঞ্জ করেছে, বিদেশি কোচ নিয়ে আসছে, সেটা আবার বিশ্বমানের কোচ। আশা করি brazil ঘুরে দাঁড়াবে এবং ছাব্বিশের প্রস্তুতি নিয়েই carlo ancelotti সেরা একটা স্কোয়াড দিবে ব্রাজিলকে। আশা করি এই কোচের আন্ডারেই brazil ঘুরে দাঁড়াবে এবং হেক্সা মিশন কমপ্লিট করবে।